ঠিক আছে আমি সব খেলাধুলার প্রতি অনেক পারদর্শী ছিলাম অনেক বেশি আমি ভাবি যে কখনো আমার এই সমস্যা হবে যে আমি যে তো স্পোর্টসম্যান বা খেলাধুলা করি আমার এরকম সমস্যা হবে আমি এটা কখনো ভাবি নাই আসসালামু আলাইকুম দর্শক সুস্থ কাজ আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত প্রতিটা মানুষ চায় সুস্থ হতে এবং সেই সুস্থতার পথেই আমাদের একজন ভাইকে আজকে কিন্তু নিয়ে আসলাম যিনি দীর্ঘদিন যাবৎ এভিয়ান রোগে আক্রান্ত ছিলেন এবং এই সমস্যাটা এতটা জটিল আকার ধারণ করেছিল যে স্বাভাবিক জীবনযাপন করাটা চিকিৎসা করা হয় এবং রোগীরা খুব দ্রুত পরিমাণের এবং খুবই অল্প সময়ের ভিতরে তারা সুস্থ হয়ে যান জানার পর পরে আর সময় নষ্ট করেনি সরাসরি চলে আসেন আমাদের কাছে এবং চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে আবারও ফিরে যাচ্ছেন দর্শক আসুন পরিচিত হয়ে আমার এই প্রবাসী ভাইটির সাথে আসসালাম আলাইকুম আসসালাম হ্যাঁ আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন জি আমার নাম আশিক মিয়া আমি সৌদি আরব প্রবাসী আমার জেলা কিশোরগঞ্জ থানা ভৈরব শ্রীনগর ইউনিয়ন আচ্ছা আমাদের এই যে ডিপিআরসি আপনি এসেছিলেন জি কি সমস্যা নিয়ে এসেছিলেন স্যার আমার হিপে সমস্যা স্যার যখন আমি সৌদি আরবে যাই নাই হুম আমি যখন গ্রামে ছিলাম তখন আমি স্যার ক্রিকেট ফুটবল অনেক ভালো খেলতাম আমি ডিফেন্স খেলতাম পাশাপাশি খেলার প্রতি আমার খুব আগ্রহ ছিল আমি প্রতিদিন স্যার আমি ম্যাচ খেলতাম এমনও দিন গেছে আমি টানা তিরিশ দিনেও ফুটবল ম্যাচ খেলছি একশো বিশ মিনিট করে খেলছি ডিফেন্স খেলছি আমাকে কখনো নামায় না কারণ আমি ডিফেন্স অনেক ভালো দিতাম তার জন্য আমাকে ডিফেন্স সবসময় রাখতো আচ্ছা তারপর সবসময় একটা শরীরচর্চা বা এই প্র্যাকটিস এগুলোর ভিতরেই ছিল সবসময় আমি খেলাধুলার প্রতি আমি একটু আকৃষ্ট বেশি ছিলাম

দেন আমি সকালে ব্যথাটা অনুভব করতেছি আর বার্তাছে দুইটা হাঁটু একবারে অবশ্য হয়ে গেছে এমন মনে হইতেছে যে হঠাৎ করে খেললে যে এরকম আর কি লাগে যেমন হাঁটু একবারে জিম জিম করে ব্যথা করে এরকম লাগতেছে পরে কিছুদিন গেল ব্যথা করে যাইতেছে না পরে আমি মেডিকেলে গেছি বাগলপুরে ওখানে গিয়ে একজন অর্থোপেডিক ডাক্তার দেখেছি উনি বল উনি এক্স রে করছে বলতেছে তোমার আর্থ্রাইটিস অনেক বেশি যার কারণে এক্স রে করার পর উনি মেডিসিন দিছে খাওয়ার পরে ইনশাল্লাহ আমি সুস্থ হয়েছিলাম তারপরে দেন আমার ফ্লাইট হয়ে গেছে টিকিট হয়েছে কনফার্ম হয়ে গেছে আমি চিকিৎসাটা পুরোপুরি নিতে পারি নাই দেন আমি চলে গেছি সৌদি আরবে তখন ওইখানে দুই বছর এই ব্যাথা নিয়ে কাজ করতেছি তখন ওইখানে গিয়ে ব্যাথাটা দেখা দেয় আবার তারপরে ওইখানে আমি মেডিসিন খাইছি খাওয়ার পরে কিছুটা বেতাটা আমি নির্ণয় করে চলতে পারছি আর কি প্রপারলি যাই নাই বাস আমি শুধু মেডিসিন খাইছি পিনকিলার খাইছি আর এভাবে নিয়ে চলতেছি কাজ করতেছি তারপর শেষ পর্যায়ে যে কথাটা বাড়তেছে বাড়তেছে বা কষ্ট হইতেছে চলে চলাফেরা তখন সিদ্ধান্ত করলাম যে না আমি বাংলাদেশে যাব আমি আপনাদের ডিপিএসি হসপিটালের ভিডিও দেখতাম দেখে অনুপ্রাণিত হয়েছি যে না আমি ওইখানে গিয়ে চিকিৎসা নেব দেখা যায় আমার শেষ চিকিৎসা ওইখানে কি হয় আচ্ছা এই যে আপনি বলেন যে আপনি অসুস্থ হয়ে গিয়েছিলেন প্রবাস জীবনে ওখানে যাওয়ার পরে এবং আমরা জানি কিছু ঝুঁকিপূর্ণ কাজ আপনার করতে হতো যেহেতু এসির কাজ আপনাকে একটু মুভিং বেশি করতে হতো তো আপনি কর্মক্ষেত্রে বা আপনার স্বাভাবিক জীবনে কি ধরনের সমস্যার সম্মুখীন হতে এটার জন্য মূলত মানে কি কি কাজগুলো আগে পারতেন আর সেই কাজগুলো মানে গন্ডিটা ছোট হয়ে যে আগে ইনশাল্লাহ আমি এমনকি ষাট কেজি সত্তর কেজি আমি মাথায় নিয়ে আমি সবার আগে যেতে পারতাম বা আমি অনেক স্ট্রংলি ছিলাম বাট আমি কাজ করতে তেমন কোনো অসুবিধাই হতো না এমনকি আমি যদি দৌড়াদৌড়ি করতাম আমি সাঁতার মেয়ে চ্যাম্পিয়ন ছিলাম আমি হাই স্কুলে যখন এসএসসি দিব তখন আমাদের সাঁতার নেই ওইখানে আমি ফার্স্ট হয়েছি ঠিক আছে আমি সব খেলাধুলার প্রতি অনেক পারদর্শী ছিলাম অনেক বেশি আমি ভাবি যে কখনো আমার এই সমস্যা হবে যে আমি যেহেতু স্পোর্টসম্যান বা খেলাধুলা করি আমার এরকম সমস্যা হবে আমি এটা কখনো ভাবি নাই যখন আমি সৌদি কাজ কাজকর্ম তো ছিলাম বাট আমি যখন সকালে ঘুম থেকে উঠতাম তখন হাত পাটা একটু দেখতেছি না এটা নিয়ে আর পারতেছি না তখন আমি চিন্তা করলাম যে না দেশে যাবো দেশে গিয়ে আমি হসপিটাল তারপর আমি দেশে আসার আগে এখানে আসার আগে আমি দু একটা

ডিপিএস হসপিটালে ভিডিও দেখার পরে আমি আশ্বস্ত হইলাম যে আমি শেষ পর্যন্ত ওইখানে যাব ওইখানে দেখি স্যাররা কি বলে ডাক্তাররা কি বলে দেন আমি ওইখানে আসার পর স্যাররা ভর্তি দিল বললো আশ্বস্ত দিল না অপারেশন লাগবে না তুমি থেরাপির মাধ্যমে এক্সারসাইজের মাধ্যমে ইনশাল্লাহ সুস্থ হবে এই আশা আমি এখানে আসা আর কি স্যার এবং চিকিৎসা শুরু করে দিলেন জি আজকে কততম দিন আপনার আজকে আমার বারোতম দিন

চিকিৎসা স্যারের কথাবার্তা স্যারের যে অনুপ্রাণিত আমার কাছে অনেক ভালো লাগছে যে স্যারে রুগীদেরকে না আশ্বাস দেয় ইনশাল্লা তুমি সুস্থ হবে এই আশা নিয়ে আর কি এখানে আসা বা স্যারের কথা আমার খুব ভালো লাগছে যে রুগীদেরকে আশ্বস্ত দেওয়ার জন্য যে এটা নিয়ে ঘাবড়ানো কিছু শুনাই মানে উনি খুব ভালো একটা কাউন্সেলিং করেন যে রোগের রোগ সম্পর্কে তাকে জানান এবং সেই অনুযায়ী একটা প্রপার ট্রিটমেন্ট দেন যেটার কারণে রোগীরা অল্প দিনের ভিতরে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে ওঠে অসংখ্য মানুষ আছেন অসংখ্য দর্শক আছেন আমাদের দেশে বা দেশের বাইরে এরকম অনেক মানুষ যারা জানে না তাদের জন্য আপনি কিছু বলবেন আপনার এই অভিজ্ঞতা থেকে যে আমি সাজেস্ট করি যে সব বাইরে দীর্ঘদিন এইসব ইভেন্টে ভুগছেন তারা ইনশাল্লাহ শেষবার হোক একবার ঠাই করা যায় জীবনে তো অনেক ডাক্তার দেখাইছেন আমি আসে আমি বলি একটা কথাই বলি যে শেষ বিন্দু পর্যন্ত আপনি লড়ে যান ঠিক আছে তারপরে যদি আপনি পারতেছেন না আপনি এখানে আসেন এখানে আসে এখানে চিকিৎসা নেন আপনি বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর বলেছেন দর্শক সুস্থতা আমরা সবাই চাই সুস্থ হতে আমরা সবাই চাই এই যে আমার এই ভাইটি আজকে সুস্থ হয়ে চলে যাচ্ছেন আমরা দোয়া করি তার জন্য তার বাকিটা জীবন যাতে এরকম সুস্থ কাটে এবং উনি যাতে ওনার সেই খেলার মাঠে আবারও ফিরে যেতে পারেন এবং ওনার কর্মক্ষেত্রে যাতে উনি সঠিকভাবে সব কাজ করতে পারেন ব্যথা ছাড়া এবং কোনো রোগ ছাড়া ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের ভিতরে যারা আছেন তারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান আমাদের যোগাযোগের মাধ্যম চারটি একটি হচ্ছে আপনার মুঠোফোন আরেকটি হচ্ছে সরাসরি আপনারা এস এম এস করতে পারেন সোশ্যাল মিডিয়া আছে এবং আপনারা আমাদেরকে সরাসরি ইমেল করতে পারেন সবগুলো ডিটেলসে আমরা আমাদের ডিটেলসে দেওয়া আছে সো দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম